কানের সমস্যায় ভুগছেন, কানে শুনতে পাচ্ছেন না, দীর্ঘ সময় ধরে কানের সমস্যায় ভুগছেন, একটি ভালো মেশিন খুঁজতেছেন যে মেশিনের সাহায্যে আপনারা খুব সহজে কান শুনতে পারবেন, দূরের কথাগুলাকে স্পষ্ট শুনতে চাচ্ছেন, তাদের জন্য মূলত আমরা নিয়ে আসলাম অরিজিনাল টোকিও জাপানের Rionet ব্র্যান্ডের জাপানি hearing aid, original Tokyo Japan. এটি হচ্ছে রিয়ন কোম্পানির খুবই ভালো এবং উন্নত মানের রিয়ন হিয়ারিং এইড। এটি হচ্ছে টোকিও জাপান থেকে আমদানিকৃত একটি প্রোডাক্ট, খুব ভালো এবং উন্নত মানের। এটার মধ্যে আপনারা কয়েকটি ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে, রিচার্জেবল মানে চার্জিং মেশিন, ব্যাটারি চালিত মেশিন এবং পকেট সাইজের যে রেডিও তারের সাহায্যে যে মেশিনগুলো ব্যবহার করতে হয় সেটাও পেয়ে যাবেন, পেন্সিল ব্যাটারিতে চলে। তো আমাদের যে মেশিন সমূহগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে চার্জিং ডিভাইস, এটার সাথে চার্জার, অ্যাডাপ্টার সব কিছু পেয়ে যাবেন। এটা লং টাইম ব্যবহার করতে পারবেন, একবার চার্জ দিলে সারাদিন ব্যবহার করতে পারবেন। এই মেশিনটি যদি যত্ন সহকারে ব্যবহার করেন আপনারা দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। এবং এটি হচ্ছে ব্যাটারি চালিত মেশিন, অরিজিনাল জাপানি মেশিন, তিনটা ব্যাটারি দেওয়া থাকবে সাথে। এবং এটি হচ্ছে পেন্সিল ব্যাটারিতে চলবে, রেডিও মতো। এটি হচ্ছে তার সহ, যেটা হচ্ছে পকেট বলে থাকি আমরা। এটা তারের সাহায্যে কানে হেডফোন, যেরকম আমরা আগে রেডিও শুনতাম হেডফোনের মাধ্যমে, এরকম হেডফোন সিস্টেম। এটা হচ্ছে চার্জিং মেশিন। এই মেশিনটি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখেন এই মেশিনটি খুব ভালো এবং উন্নত মানের। এটি প্রিমিয়াম কোয়ালিটির মেশিন। আমাদের কাছে আরও আরও অন্যান্য ব্র্যান্ডের বিভিন্ন ভেরিয়েন্টের মেশিন পেয়ে যাবেন। এটা হচ্ছে অরিজিনাল রিওনেটের প্রোডাক্ট, অরিজিনাল চার্জিং একটি প্রোডাক্ট। এটার গায়ে সম্পূর্ণ টোকিও জাপান লেখা থাকবে, খুব ভালো এবং উন্নত মানের। এবং এটার ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির মেশিন হতে পারে। তো আসলে আপনারা যারা একটি ভালো মেশিন চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এই চার্জিং মেশিনটি। এবং যারা চার্জিং বাদে ব্যাটারি চালিত মেশিন চাচ্ছেন, যে একটি ভালো মেশিন, তারা ব্যাটারি মেশিনটি এই মডেলের মধ্যে নিতে পারেন। এটার সাথে একটি অ্যাডাপ্টার দেওয়া আছে, যে অ্যাডাপ্টারটি শুধুমাত্র এই মেশিনটিকে চার্জ করার জন্য, অন্য কোনো ডিভাইস চার্জ হবে না। এবং এটা কত বোর্ড, এসিডিসি, অ্যাডজাস্টার, এটা সব কিছু ডিটেলস দেওয়া আছে। আপনারা ডাটা কেবল পেয়ে যাবেন এটার সাথে, এবং এটা পরিষ্কার করার একটি বার্ডস পেয়ে যাবেন। আর এটি হচ্ছে ব্যাটারি চালিত একটি মেশিন। যারা হচ্ছে চার্জিংয়ের ঝামেলা এড়াতে ব্যাটারিতে ব্যবহার করে অভ্যস্ত, তারা হচ্ছে ছোট্ট ঘড়ির ব্যাটারি এটার সাথে তিনটি দেওয়া থাকবে। এবং এই ব্যাটারিগুলো আপনারা আপনাদের এলাকা থেকে যে কোনো ঘড়ির দোকান অথবা কনফেকশনারি থেকে আপনারা কিনে নিতে পারবেন। এই মেশিনটিও সেম একই বডির মেশিন, এটা হচ্ছে ব্যাটারিতে চলে আর আগেরটি হচ্ছে চার্জিংয়ে চলে, একই মডেলের, খুব ভালো মানের অরিজিনাল টোকিও জাপানের মেশিন। এগুলো আমাদের কাছে সাশ্রয়ী মূল্যে আপনারা পেয়ে যাবেন, খুব ভালো মানের মেশিন। এই মেশিনগুলো ব্যবহার করার ফলে আপনি দীর্ঘদিন একটি লংজিভিটি পাবেন, কথাগুলো ক্লিয়ার স্পষ্ট শুনতে পারবেন আপনারা খুব সহজেই। এগুলোর সাথে তিনটা ব্যাটারি পাবেন এবং কানের বাডস পেয়ে যাবেন। আর এটা হচ্ছে পেন্সিল ব্যাটারিতে চলে, রেডিও টাইপের পকেট হিয়ারিং এর যেটাকে আমরা বলে থাকি। এটার সাউন্ড কোয়ালিটি অসাধারণ এবং খুব অতিরিক্ত সাউন্ড যাদের প্রয়োজন, যে না একটু বেশি সাউন্ড প্রয়োজন, কথা একদম কম শুনতে পারে, যারা স্পষ্ট কথা শুনতে চান তারা এই মেশিনটা নিতে পারেন। এটি হচ্ছে পেন্সিল ব্যাটারিতে চলবে, খুব লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন। পেন্সিল ব্যাটারি আপনাদের আশেপাশে যে কোনো জায়গায় পেয়ে যাবেন, 20-25 টাকা একটা ব্যাটারির দাম নেবে। ভালো মানের একটি সানলাইট ব্যাটারির দ্বারা এটি চালাতে পারবেন আপনারা। এটার ভিতরে ব্যাটারি প্যানেলটি দেওয়া আছে এবং এটা হচ্ছে তারের সাহায্যে চলবে। আপনার পকেটে অ্যাডজাস্ট করে রেখে এটা তারটা হেডফোনের মতো করে দিয়ে রাখবেন, এটা খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। এবং এটা তার নষ্ট হয়ে গেলে আপনারা আমাদের কাছে এক্সট্রা তার পেয়ে যাবেন, এক্সট্রা তার এবং কানের যে সাউন্ড অ্যাম্পলিফায়ারটি আছে সেটাও আমাদের কাছে এক্সট্রা পেয়ে যাবেন। তো আপনারা যারা এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের নিচের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যে প্রোডাক্টটি দরকার সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের দিলে আমরা প্রাইস বলে দিব আপনাদের। ভিডিওতে প্রাইস বলা হলো না একটাই কারণে, কারণ দামগুলো সবসময় বাজার মূল্য এক থাকে না। তো আপনারা যখন অর্ডার করবেন তখন দামটা জেনে আমাদের অর্ডার করতে পারেন। আমরা যতটুকু পারি ডিসকাউন্টের মাধ্যমে আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাল্লাহ। এবং বিভিন্ন কোম্পানির বিভিন্ন মডেলের এই হিয়ারিং এড আমাদের কাছে পাবেন। এটা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্সের মাধ্যমে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি প্রযোজ্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।